হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন রব্বে কাবার দরবারে বললেন, ও দয়ার মালিক, আপনি আমাকে এমন একটা তাসবিহ শিখাইয়া দেন, এমন একটা জিকির শিখাইয়া দেন, যেই জিকিরের মাধ্যমে আমি আপনাকে স্মরণ করব। রব মুসাকে ডাক দিয়ে বলতেছেন, ও মুসা, তুমি বলো কুলু লা ইলাহা ইল্লাল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মালিককে ডাক দিয়ে বলতেছেন, ও দয়ার মালিক, এই ডাক তো আপনার অন্যান্য বান্দারাও ডাকে, আমাকে এমন একটা জিকির শিখাইয়া দেন যেই জিকিরটা আমার জন্যই খাস। মুসারে আল্লাহ পাক ধমক দিয়া বলতেছেন, ইয়া মুসা, লাউ আন্না সামাওয়াতিস সাবআ ওয়া আমিরুহুন্না গায়রি ওয়াল আরদিনা সাবআ। ও মুসা, লা ইলাহা ইল্লাল্লাহর দাম কত জানো? লা ইলাহা ইল্লাল্লাহর দাম কত জানো? লাউ আন্না সামাওয়াতিস সাবআ, এই তো সাত আসমান দেখো, সাত জমিন দেখো, সাত আসমানের মধ্যে লৌহ কলম আরশ কুরসি আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? এই জমিনের মধ্যে পর্বতমালা আছে না নাই? এ দুনিয়ার মুসলমান, মুসাকে ডাক দেয়া বলতেছেন, ও মুসা, সাত তবক আসমান আর সাত তবক জমিনের মধ্যে যা কিছু আছে এই সমস্তগুলা যদি এক পাল্লায় রাখা হয়, আর যদি লা ইলাহা ইল্লাল্লাহ অন্য পাল্লায় রাখা হয়, সাত তবক আসমান সাত তবক জমিনের চাইতে লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লা ভারী হয়ে যায়। আল্লাহ আল্লাহ क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह आशिकों का काम है, अल्लाह अल्लाह इस शीरीन इसको नाम, আল্লাহ আল্লাহ দীর শাহ করনাম তামাম। একটু চিল্লায় বলেন না আল্লাহু আকবার। এ দুনিয়ার মুসলমান বান্দার, আল্লাহর গোলাম, লা ইলাহা ইল্লাল্লাহ এত দাম, এত দাম, এত দাম। কোন বান্দা দুনিয়ার জমিনে ঈমানের সাথে ইখলাসের সাথে জবান দিয়া যদি করে লা ইলাহা ইল্লাল্লাহ, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিশকাত শরীফের মধ্যে জানায়া দেয়, কাল কিয়ামতের ময়দানে ওই বান্দা যখন নাকি হিসাব নিকাশ শুরু হয়ে যাবে, তার ডান হাতে যখন আমলনামা দেওয়া হবে, বাম হাতে যখন আমলনামা দেওয়া হবে, বান্দার যখন আমল দেখবে, দেখবে শুধু গুনাহ আর গুনাহ, গুনাহ আর গুনাহ। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে ডাক দেয়া বলবেন, ও বান্দা, কেরামান কাতিবিন যেই দুইজন ফেরেশতা আছে, ওই দুইজন ফেরেশতা তোমার প্রতি কোনো জুলুম করছে নাকি? আল্লাহ পাক জানায় দেন, কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন।
আল্লাহু আকবার। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, দুনিয়ার জমিনে আপনার আমার জন্য দুইজন ফেরেশতা নির্ধারণ কইরা রেখে দিয়েছেন। দুই কাঁধে দুইজন ফেরেশতা আছে, কিরামান কাতিবিন। এই কিরামান কাতিবিন প্রতি দৈনিক আপনার আমার ভালো আমলগুলাও লেখেন, গুনাহের আমলগুলাও লেখেন। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বান্দারে ডাক দেয়া বলবেন, ও বান্দা, তোমার প্রতি কিরামান কাতিবিন কোন জুলুম করছে নাকি? বান্দা মালিকরা ডাক দেয়া বলবেন, ও দয়ার মালিক, না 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 না, কিরামান কাতিবিন আমার প্রতি কোনো জুলুম করে নাই, আমার ছোট থেকে ছোট গুনাহ বাদ পড়ে নাই, সব কিছু আমার খাতার মধ্যে লিপিবদ্ধ করে রেখেছেন। কাল কিয়ামতের ময়দানে যখন নাকি মিজানের পাল্লায় নেক আমলের চাইতে বদ আমলের পাল্লা যখন ভারী হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন বান্দার আমল দেখবেন, উসিলা দেখবেন, আমার বান্দা দুনিয়ার জমিনে কোনো আমল আছে কিনা দেখতে পাইতেছে। ওই বান্দা দুনিয়ার জমিনে কোনো নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, হজ করে নাই, যাকাত দেয় নাই, পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে নাই, কিন্তু জবান দিয়া এক বাক্যে বলছে লা ইলাহা ইল্লাল্লাহ। একটা কাগজের টুকরার মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ লিখিয়া বান্দাকে বলবেন, ও বান্দা যাও যাও যাও, মিজানের পাল্লায় নেকের পাল্লার মধ্যে এটা ওজন দেয়া দাও। বান্দা ডাক দিয়া বলবেন, ওগো আল্লাহ, এত গুনাহের আমলের চাইতে ছোট্ট একটা কাগজের টুকরা আমি যদি নেক আমলের পাল্লায় দেই, তাহলে কি এই পাল্লাটা ভারী হয়ে যাবে নাকি? আল্লাহ রাব্বুল আলামিন বান্দারে ডাক দিয়া বলবেন, বান্দা, সমস্ত কিছুর চাইতে লা ইলাহা ইল্লাল্লাহর এত ওজন, লা ইলাহা ইল্লাল্লাহর এত ওজন, তুমি আসমান পর্যন্ত গুনাহ করে ফেলেছো, সাগরের ফেনা পরিমাণ গুনাহ করে ফেলেছো। ও বান্দা, তুমি একবার জবান দিয়া লা ইলাহা ইল্লাল্লাহ উচ্চারণ করবা, ওই সমস্ত গুনার চাইতে লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লা ভারী হয়ে যায়। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রতি দৈনিক সত্তর থেকে একশত বার কোন বান্দা যদি লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেন ওই বান্দার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ। দুই নম্বর গুণের নাম হচ্ছে সালাত। কি সালাত? এক নম্বর গুণের নাম হচ্ছে ঈমানের কালেমা, দুই নম্বর গুণের নাম হচ্ছে নামাজ। কারণ দুনিয়ার জমিনে আমরা নামাজ পড়তে চাই না, মুসলমান দাবি করি কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ আমরা ঠিকমতো পড়ি। এ দুনিয়ার মুসলমান বান্দার আল্লাহর গোলাম, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার জমিনে মুসলমানদের মাঝে আর কাফের মুশরিকদের মাঝে পার্থক্য হচ্ছে সালাত। কারণ কাফের মুশরিকরা সালাত আদায় করে না, নামাজ পড়ে না। এই দুনিয়ার মুসলমান বান্দা আল্লাহর গোলাম, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যখন হিসাব শুরু করবেন, সর্বপ্রথম হিসাব শুরু করবেন নামাজ দিয়া। এই জন্য আল্লাহর হাবিব বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কাল কিয়ামতের ময়দানে বান্দার সর্বপ্রথম নামাজের হিসাব শুরু হয়ে যাবে। এই জন্য ও দুনিয়ার মুসলমান, প্রতি দৈনিক আপনাকে আমাকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা লাগবে কি লাগবে না? মায়ের নবীর ইন্তেকাল যখন হয়ে যায়, মায়ার নবীর যখন ইন্তেকাল হয়ে যায়, তখন তার প্রিয়তমা স্ত্রীর কথা বলেন নাই, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা বলেন নাই, হযরত আবু বকরের কথা বলেন নাই, ওমরের কথা বলেন নাই, ওসমানের কথা বলেন নাই, আলীর কথা বলেন নাই, তার কলিজার টুকরা দুইজন নাতি হাসান হুসাইনের কথা বলেন নাই, তার কলিজার টুকরা মেয়ে ফাতেমার কথা বলেন নাই। এক বাক্যে উচ্চ আওয়াজে বলছেন, আসসালাত আসসালাত। আল্লাহু আকবার বলেন না। ও আমার উম্মতেরা, তোমরা নামাজ ছেড়ে দিও না, নামাজ ছেড়ে দিও না, নামাজ ছেড়ে দিও না। কিন্তু বান্দা আজকে সব কাজের সময় পায়, কিন্তু বান্দা নামাজের জন্য সময় পায় না, ঠিক কিনা? এই জন্য এক নম্বর গুণের নাম হচ্ছে ঈমানের কালেমা, দুই নম্বর গুণের নাম হচ্ছে সালাত, তিন নম্বর গুণের নাম হচ্ছে ইস্তিগফার। বান্দা তুমি যতই গুনাহ করো না কেন, দিনের বেলায় যত গুনাহ করছো, বান্দা রাতের বেলায় আসা আইসা যখন ঘুমাইতে যাইবা তখন তুমি বলবা আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, I am sorry. দুনিয়ার জমিনে আমরা মানুষের সাথে যখন নাকি অপরাধ করে ফেলি, আমরা মানুষের কাছে সরি বলি কি বলি না? তো আমরা দুনিয়ার জমিনে অনেক গুনাহ করছি, অনেক গুনাহ করছি। বান্দার কাছে যখন বলি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বান্দার প্রতি এত খুশি হয়ে যায়, এত খুশি হয়ে যায়, বান্দা আস্তাগফিরুল্লাহ পড়তে দেরি, আল্লাহ পাক ওই বান্দার গুনাহ মাফ করতে দেরি করে না। আমার রব কেমন রব, আমার রব কেমন রব! আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।
আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, ও আমার বান্দা, দুনিয়ার জমিনে তোমার নফসের প্রতি অনেক জুলুম করছো, অনেক পাপাচারী করছো, অনেক গুনাহের কাজ তুমি করছো। ও বান্দা, তুমি নামাজ পড়ো নাই, ও বান্দা তুমি রোজা রাখো নাই, তুমি সুদ খাইছো, ঘুষ খাইছো। ও বান্দা, রাতের অন্ধকারে যখন তুমি বলবা ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, ও বান্দা তুমি সবচাইতে অনেক বড় জুলুম করছো। বান্দা, ও বান্দা তুমি অনেক বড় জুলুম করছো নিজের নফসের প্রতি। আল্লাহ পাক বলেন ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, ও বান্দা তুমি আমার রহমত থেকে নৈরাশ হয়ে যেও না। ও বান্দা তুমি আমার কাছে ক্ষমা চাইবা, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আমি আল্লাহ এমন দয়ার আল্লাহ, তুমি ক্ষমা চাইতে দেরি, তোমার জিন্দেগির সমস্ত গুনাহ ক্ষমা করতে আমি আল্লাহ দেরি করি না। তোমার রব তো এমন রব, ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ পাক জানায় দেয়, তোমার মতো মায়াময় কোনো রব নাই, তোমার মতো দয়াময় কোনো রব নাই, আসেনি। আল্লাহ পাক যদি আপনাকে আমাকে দয়া না করতেন, মায়া না করতেন, তাহলে দুনিয়ার জমিনে আপনি আমি এক সেকেন্ডও থাকতে পারতাম। এই জন্য আপনাকে আমাকে আমার মালিকের কাছে সব সময় সর্বহালতে ইস্তেগফার করতে হবে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ পাক এত খুশি হয়ে যায়, এত খুশি হয়ে যায়, আস্তাগফিরুল্লাহ পড়ার দ্বারা আল্লাহ পাক বান্দার জিন্দেগীর সমস্ত গুনাহ মাফ করে দেয়। তাহলে তিনটা গুণ আপনার আমার মধ্যে থাকবে কি থাকবে না? এক নম্বর গুণের নাম হচ্ছে ঈমানের কালেমা, দুই নম্বর গুণের নাম হচ্ছে সালাত। আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদাররা, তোমরা আমার কাছে সাহায্য চাও। আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা আমার কাছে সাহায্য চাও। কিভাবে সাহায্য চাইবা? তোমরা নামাজ, সালাত এবং ধৈর্যের মাধ্যমে আমার কাছে সাহায্য চাও। ও বান্দা, দুনিয়ার জমিনে তোমার টাকার অভাব, তুমি অনেক প্রেশানের মধ্যে আছো, তুমি নামাজে দাঁড়ায় যাও। ও বান্দা, তোমার ব্যবসা বাণিজ্যে লস খাচ্ছ, ও বান্দা তুমি নামাজে দাঁড়ায় যাও। তোমার পরিবার পরিজন প্রেশানির মধ্যে আছে, অসুস্থতার মধ্যে আছে, ও বান্দা তুমি নামাজে দাঁড়ায় যাও। ও বান্দা তুমি নামাজে দাঁড়াইতে দেরি, আমি আল্লাহ তোমাকে সাহায্য করতে দেরি করি না।
এই জন্য নামাজ দরকার আছে না নাই? তিনটা গুণ আপনার আমার মাঝে থাকা চাই। তাহলে আপনার রব আপনার ঈমান কবুল করবেন, আপনার রব আপনার নামাজ কবুল করবেন, আপনার রব আপনার গুনাহ কবুল করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যখন ক্ষমা চাইবেন, আল্লাহ পাক জিন্দেগীর সমস্ত গুনাহ যিনি মাফ করে দিবেন তিনি কে? আল্লাহ। তাহলে তিনটা গুণ আপনার আমার মাঝে, আজকে আমরা এই বয়ান দ্বারা শিক্ষা অর্জন করলাম, এই তিনটা গুণ আপনার আমার মাঝে থাকা চাই। চাই কি চাই না? এক নম্বর গুণের নাম কি? ঈমানের কালেমা। দুই নম্বর গুণের নাম সালাত। তিন নম্বর গুণের নাম কি? ইস্তিগফার। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। দোকানে বসে আছেন, পড়তে থাকেন, বাসায় ফিরে আসেন, পড়তে থাকেন, রাস্তা দিয়ে হাঁটতেছেন, পড়তে থাকেন, রাস্তা দিয়ে হাঁটতেছেন, লা ইলাহা ইল্লাল্লাহ, আস্তাগফিরুল্লাহ পড়তে থাকেন। কোনো কষ্ট হয়? জবান যিনি দিয়েছেন তিনি কে? আল্লাহর দেওয়া জবান দিয়ে আল্লাহর প্রশংসা করব, আল্লাহর তাসবিহ পাঠ করব, তাতে কোনো ক্ষতি আছে? কথা বলেন, তাতে কোনো ক্ষতি আছে? সময় যিনি দিয়েছেন তিনি কে? আল্লাহ পাক দিয়েছেন। হয়তোবা আপনার আমার এই সময়ের মাঝে আপনি আমি কালকে নাও থাকতে পারি, ঠিক কি ঠিক না? এই জন্য সব সময় মালিকের কাছে ইস্তিগফার, লা ইলাহা ইল্লাল্লাহ আমরা পাঠ করব তো ইনশাআল্লাহ। যা কিছু আপনাদেরকে বললাম, উভয়কে, আমাকে এবং আপনাদেরকে আমল করার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
নতুন নতুন ইসলামিক শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের Islamic Media Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন ইসলামের বার্তা।